আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা শেরপুর আছি।
এ হচ্ছে আমাদের বর্তমানে নালিতাবাড়ির অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা নালিতাবাড়ি।
শেরপুরে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। টানা বৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে ভারত সীমান্তবর্তী শেরপুরের তিন উপজেলা নালিতাবাড়ী, ঝিনাইগাতী ও শ্রীবরদীতে প্রায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। বন্যার কারণে এখন পর্যন্ত 4 জনের মৃত্যু এবং একজন নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে। মৃতদের মধ্যে রয়েছেন নালিতাবাড়ী উপজেলার নন্নী ইউনিয়নের আবু হাতেম ও আলমগীর, বাগবের ইউনিয়নের অমিজা খাতুন এবং নয়াবিল ইউনিয়নের ইদ্রিস মিয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, টানা বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে। প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। এই মুহূর্তে অন্তত 200টি গ্রামের মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। বন্যার পানিতে ডুবে গেছে বেশিরভাগ রাস্তাঘাট। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট তৈরি হয়েছে। বিশেষ করে দুর্গম গ্রামীণ এলাকাগুলোতে নৌকা ছাড়া কোনো উপায়ে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। শেরপুরের জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান জানিয়েছেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য শুকনো খাবার বিতরণ করা এবং উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, বিজিবি এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠনগুলো উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। স্পিডবোট ও নৌকা দিয়ে বানভাসী মানুষকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হতে আরও সময় লাগতে পারে। এদিকে বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণ ও ত্রাণ কার্যক্রম দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে জেলা প্রশাসন কাজ করে যাচ্ছে। News desk, Channel 16।